নমস্কার, Madhushree Srinwantu YouTube channel থেকে আমি মধুশ্রী আরও একটা নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এলাম। Madhushree Srinwantu YouTube channel R channel with all positive. আমরা চেষ্টা করি সব কিছু যা পজিটিভ তাই দেখাতে। আজকে একটা নতুন আঙ্গিকে একটা পুজোর খবর দেব। পার্ক তরুণ সংঘ এবার এবারকার দু হাজার পঁচিশের দুর্গাপুজোর Catch Line নিয়ে চলে গেল। আমার পুরনো পাড়া ভবানীপুর, একদিকে পূর্ণ সিনেমা আর একদিকে ল্যান্সডাউন, ম্যাডক্স স্কোয়ার, এইসব। ছোটোবেলা থেকে ভবানীপুরে বড় হয়েছি। দমদম পার্ক তরুণ সংঘ যখন ঠাকুর দেখতে গেলাম আর ব্যোমকেশ বক্সীর সমস্ত চিত্রপট দেখছি, হঠাৎ দেখলাম পূর্ণ সিনেমা হাউসফুল, কাউন্টার বন্ধ, আর সেখানে চলছে চিড়িয়াখানা। উত্তম কুমার, আমাদের উত্তম জেঠুর। দাঁড়িয়ে পড়লাম, ভীষণ অবাক লাগলো যে পুরো যে ওই সেটটা কি সুন্দরভাবে সেই পুরনো ভবানীপুর তুলে ধরেছে আর্টিস্ট। পূর্ণ সিনেমা এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু সেই যে পুরনো দিনের একটা নস্টালজিয়া, আমি ভীষণভাবে আপ্লুত হয়ে পড়েছিলাম। দেখছিলাম ব্যোমকেশ বক্সীর ছোট ছোট লেখা চিত্রপট দিয়ে সত্যান্বেষী দুর্গারানীর হারকে চুরি করলো, এইসব কথা। হঠাৎ একটা কথায় চোখ আটকে গেল। কথাটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, ব্যোমকেশ বক্সীর স্রষ্টা, বলেছিলেন তার এক ইন্টারভিউতে। প্রতুল গুপ্তকে দিয়েছিলেন ইন্টারভিউটা। ভীষণ দামি কথা, মনের মধ্যে করে গেঁথে নিয়ে এসছি আপনাদের শোনাবো বলে। কথাটা হচ্ছে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বলছেন, দেশের স্বাধীনতা অন্যের চেষ্টায় পেয়েছো, নিজের চেষ্টায় এই স্বাধীনতাকে সার্থক করে তোলো। আপনাদের মানে বলতে হবে না, তবুও একটুখানি ধরিয়ে দিই। অন্যের চেষ্টা, স্বাধীনতা সংগ্রামীরা তাদের মূল্যবান প্রাণ দিয়ে আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছিলেন। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। আর শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বলছেন, অন্যের চেষ্টায়, এই স্বাধীনতা সংগ্রামীদের চেষ্টায় আমরা তাদের অমূল্য জীবনের বিনিময় স্বাধীনতা পেয়েছি। আমাদেরও কর্তব্য আছে এই স্বাধীনতাকে সার্থক করে তোলা। আর আমার যেটা মনে হয়েছে যে এটাই আমাদের দু হাজার পঁচিশের শারদীয়া দুর্গাপুজোর Catch Line. আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো, সত্যি এটা আপনাদের মনে হচ্ছে কি না এই দুর্গাপুজোর Catch Line.